আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলায় বাজারে গেছিল, বাজার থেকে মাছ নিয়ে এসে বড় একটা রুই মাছ। তো বেশি বড়ও না আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজের। তখন মাছটা আমি কাইটা নিমু, কিছু সবজিও আনছে, তো সবজিগুলা রেখে দিছি ওইখানে। তো আগে মাছটা কাইটা নেই, তারপরে হইতেছে সবজি কাটাকাটি করবো। আজকে একটা গা বাজার থেকে লাউ নিয়ে আইছে, আমরা মাত্র লাউ গাছ বুনলাম আর মানুষ লাউ বিক্রি করতেছে। ও এটা ই করতে হইব, আগে চলতে হইব, ভুলে গেছি মাছ কাটা। আগে আঁশগুলো সারিয়ে নেই। তো এই যে আঁশগুলো ছাড়িয়ে নিছি, মাছটা কেটে নেই। তো মাছ কাইটে ধুয়ে রাইখা এসে পড়ছি। তো এই যে লাউ নিয়ে আইছে আর এই যে ডাটা আনছে। তো আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবো। চিংড়ি মাছ আগে দিয়ে আসছিল ফ্রিজে, আর হচ্ছে রুই মাছ যে আনছে, রুই মাছ দিয়ে যে ডাটা দিয়ে রান্না করা হইব। তো প্রথমে ডাটাগুলো কেটে নেই। ডাটার মধ্যে কতগুলো ইয়ে হয়েছে, এটা এটা দেখে আনাজ কয় কি মূলে মূলে যখন আনছে তখন।
চিংড়ি মাছটি বের করে ফিরে যেতে কেমন এর ভিতরে ঢুকে দিয়েছে। হুম। তো এই যে আমার সবজি কাটা শেষ, ওইদিকে মা মাছ ভাজতেছে। তো মাছগুলা কাইটা ধুয়ে রাখা হয়েছিল, এখন হলুদ মরিচ মাখিয়ে ভাইজা নিতেছে। তো মাছ তো ভাজতেছে, আজকে রান্না করা হইব। এই যে জায়গায় ডাটা কাইটা নিছি, ডাটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে মিশিয়ে মাছ দিয়ে সবজি তরকারি রান্না করা হইব মাছের। আর এই যে লাউ, লাউ আনছিল খাওয়া করে, তো লাউ দিয়ে রান্না করা হইব মাছের মাথা দিয়ে, এই রুই মাছের মাথা দিয়েই লাউ দিয়ে রান্না করা হইব।
উমর কি করে ও আগার বাদ হ্যাঁ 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 আনো আনো।
আনাস তুমি আনতেছ? আনো আনো, চিক চিক। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই নিতেছে। তো মাছ ভাজা তো নামাই নিছে, মাছ ভাজা নামিয়ে নিয়ে এখন এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে কড়াইয়ের মধ্যে। তো প্রথমে ডাটার তরকারিটাই রান্না করব, মাছের তরকারিটা। তো তারপরে ওই যে মাছের মাথা দিয়ে ভেঙে চুইড়ে লাউ রান্না করব। তো পেঁয়াজ কাঁচামরিচ তো ভাজা হয়েছে, এখন এতে আদা রসুন বাটা দিয়ে দিব। হলুদ মরিচের গুঁড়ো আগে দিতেছে।
লাকড়ি গুলা জ্বলে রে বাবা রে বাবা।
হুম, খ খ করে একবারে শুকনা না, এতদিন ভরা রোদ্রে আসছিল, বৃষ্টিতে ভিজছে, রোদ্রে শুকাইছে, শুকিয়ে এটা একবারে ই হয়ে গেছে, নরম হয়ে গেছে গা। তো পরে আইনা রাখা হয়েছে ওই দিন, সব একদম খ খ করে জ্বলে। লবণও তো দিলা বেশি হইবই নাকি? আনাস গামছাটা ময়লা পড়ে তো। নানু কি রান্ধে রে আনাস, তোমার নানু কি রান্ধে? কাশ উঠিয়ে লাইছে। তো ওই যে ওইদিকে মশলা সব দেওয়া হয়েছিল, মশলা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিল, সবজি কষিয়ে নেব।
নাহলে বিক্রি দেখে নিও।
দুলনি ধাক্কা দিয়ে থেকে গেল, তাই ঝোল বানছে। বয়া পারে না তো একলা একলা, তাই তো খালি হাতের মধ্যে বুকের মধ্যে বাজিয়ে তারপরে ঝুলে একাই। কেউ যদি বয়া দেয় তাহলে সে বয়া পারে। দেখেন আরেকজনে ঘুমাইছে কেমনে,
খাইছে না পেট ভরে।
পেট ভরে খাইয়ে অনেক ঘুমাইতেছে আরামে। তো ওই যে সবজি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিল। সবজি কষাইতে কষাইতে একবারে কাশ উঠে হলাইছে।
গিন্দি কোনে দাও না, আমার গিন্দি কোনে দাও।
কি করবো গেঞ্জি? তুমি কি করবা? কি করবা তুমি?
আমি গুদুম করবো।
গুতন করবা?
আমার আমার গিন্দি কোনে দাও।
গেঞ্জি খুলে দেবো, গেঞ্জি খুলে দিয়ে তারপরে তুমি একা একাই গুতন করবা?
হ্যাঁ,
না, একা একা গুতন করানো যাবো না, আমি তোমারে করে দিব আমার সাথে। ও দেখো বাবু আইছে।
আমি একা করবো না,
না একাই না, তুমি গোসল করছো?
আমি একা করবো।
ওই যে ওই যে বাবুরে জিজ্ঞাসা করো, বাবুরে জিজ্ঞাসা করো গোসল করছে নাকি,
তুমি গুদুম করতো?
কে করাই দিছে জিজ্ঞাসা করো, কও কে করাই দিছে?
মামি মামি কই দিতে বাবু।
তাহলে মামি যে করাই দিছে ওর মারে হলো মামি কয়। এই যে এদিকে তাকাও, ওর তোমার মামি যে ওরে করাই দিছে ওর মা লাগে তাই না, আম্মু লাগে না? তা ওর আম্মু ওরে করে দিছে, তাহলে আমি তোমারে করে দিব না?
হ্যাঁ, আমি আমি একা করবো।
এই যে এই যে এই যে মাতবর একাই করবো। এই যে এদিকে তাকাও,
মনে করে দাও কে
আমি মনে করে দেই না, ওরই মনে পড়ছে একলাই গোসল করবো।
না, এই যে এই যে না হাজি।
তো এই যে এদিকে পানি তো দিয়ে দিছিল, ঝোল বলক এসে পড়ছে, এখন হইতেছে মাছগুলা দিয়ে দিতেছে।
এখানে লাউয়ের তরকারি রান্না করতেছে। লাউয়ের তরকারি রান্না করবো হচ্ছে মাছের মাথা দিয়ে।
এই জানাজ বাবু যেতেছে জাম্বুর আনার জন্য, জাম্বুরাটা দিয়ে নিয়ে আসতে পারে কিনা। ও পারছ,
এই দেখো কত বড় জাম্বুরা।
লাউয়ের মতো দেশি বৈরাগী লাউ।
জাম্বুরা কিন্তু এটা কিন্তু আমাগো গাছের জাম্বুরা না, এটা হলো আমাগো পাশের বাড়িরই একজনের, তো পরে দিয়ে গেছে। এখানে বসো। তো ওইদিকে তো মা রান্না বান্না করতেছে, ডাটার তরকারি শেষ, তারপর লাউ রান্না করতেছে, বসো। তারপরে ওরে গোসল করে আনছি, এখন করতেছে যে জাম্বুরাটা কাইটা দিতে। জাম্বুরাটা একবারে পাতলা মনে হয় হলো ই, এই দেখছো যা কইছি, খালি হলো উপরের এইগুলা শুকলা গুলাই মোটা, দেখা দেখা যাচ্ছে এত বড়, কিন্তু কালকে যে মনে হয় খোঁচা দিয়ে পারছে না।
বাবা খোলা, মোটা খোলা,
এই যে বটির উপরে পড়বা, এখানে বসো, হ্যাঁ এখানে বসো বসো।
এটা হলো লাটিম, লাটিম, এটা
মনে হয় লাল হবো না।
জাম্বুরাটা দেখা মনে হয় কত বড় জাম্বুরা, অনেক বড় একটা জাম্বুরা, কিন্তু জাম্বুরাটা হলো ই
ও লাল আছে তো, লাল আছে।
কি মোটা মোটা দেখছো
মেরা কি উড়া, মেরা কি রে?
জাম্বুরা।
একবার চোখে গেল না।
আমরা আগে ছোটবেলায় দিছি ব্যাগের চোখের মধ্যে, চোখের মধ্যে দিয়ে দিছি, পচা না বড়।
পচা না, ওই জন্য খোঁচা দেওয়া পারছে না, হে খোঁচা দেওয়া পারা নাই।
হয় এটা মোটা চামড়া একবারে, এ চামড়া লালও না তেমন একটা,
লাল আছে ঠিক আছে হালকা, কিন্তু ই বাড়তি হয় না, আর একটু বাড়তি হইতো, আগেই পারছে কে? আদ্র যদি আবার আহে না কইবে, কইবে আগেই পারছস কে জাম্বুরা, বাড়তি হইলে পারিস না,
মিষ্টি না নাকি?
বাড়তি হয়নি,
মিষ্টিও না।
কম, হুম বেশি না।
ই করো মা হাওতলে খালি
হ খুলে নই, এটা আদ্র গাছের না জাম্বুরা,
না পাগল হইল নাকি? হুম
এমনি হাত জ্বলে আমার।
কি
বাবা, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাইবে না? বিসমিল্লাহ।
আমি এটা দিব, আমি এখানে দিব। তুমি তুমি
ভালো হয়েছে, মজা হয়েছে।
মা, তুমি কি করতে তুমি?
হুম
আমি খাবো না, মই এটা।
হুম না কি পারে
নামাজ খাবি না? তারপরে মাখা
ওই যে এমনি খাইতেছে, ও জাম্বুরা ই দিয়ে মজ দিয়ে তো খাই পারে না।
দিয়া না না দিয়া
হুম দিয়ে হয় না না রে। দুপুরে আজান দিয়ে ফেলাইছে, গোসল করো, গোসল করে নামাজে জানাবো।
খেয়ে নয়।
তো রান্না বান্না তো শেষ হওয়ার পরে জাম্বুরা খাইছি, জাম্বুরা খাই গোসল করছি, গোসল করে নামাজ পড়ে খাইতে বসে পড়ছি। তো কারেন্ট নাই, এই জন্য আজকে খাওয়ার ভিডিও করা হয় নাই। আর হইতেছে মানে এই জন্য খাওয়ার ভিডিও করা হয় না দেখে সবাই নিচে বসে খাইতে বসে পড়ছিলাম। তো খাওয়া শেষ, আমি আবার আনাসরে খাওয়াইছি, আনাসরে খাওয়াই তারপর আমি খাইতে বসে, এই জন্য পিছিয়ে পড়ে গেছি। তো তারপরে মনে পড়ছে যে খাওয়ার ভিডিও তো শেষ দেওয়া হয় নাই, তাই কইলাম যে তাহলে ভিডিওটা শেষ দিই। ভিডিও শেষ না দিলে শেষে যে একটু কেমন জানি লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেই। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।